তারাপীঠে পরিবারের সঙ্গে পুজো দিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। উন্নয়নের খতিয়ান তুলে ধরলেন সংবাদ মাধ্যমের সামনে। আজ সোমবার দুপুরে বীরভূমের শ্রদ্ধেয় তারাপীঠ মন্দিরে পুজো দিতে আসেন রাজ্যের দমকল দপ্তরের মন্ত্রী সুজিত বসু। পরিবারের সদস্যদের নিয়ে তিনি এদিন সকালেই তারাপীঠে পৌঁছান। মন্দিরে পুজো অর্চনা করার পর মন্ত্রী ও তার পরিবার গোটা মন্দির চত্বর প্রদক্ষিণ করেন এবং ভক্তদের সঙ্গে কথা বলেন। মন্দিরের পবিত্র পরিবেশে পুজো দেওয়ার পর তিনি জানান, এই সফর তার কাছে ভক্তির পাশাপাশি আর্থিক শান্তিরও এক বিশেষ মুহূর্ত। পুজো শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমকল মন্ত্রী জানান, জেলার একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় দমকল দপ্তরের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। বিশেষ করে নলহাটি, তারাপীঠ, লাভপুর ও মুরারই এই চারটি এলাকায় দমকল ভবন তৈরির কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। অনেকটাই প্লেটিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে এবং খুব শীঘ্রই আধুনিক সুবিধা সম্পূর্ণ দমকল অফিস গড়ে উঠবে বলে আশ্বাস দেন মন্ত্রী। মন্ত্রী আরও বলেন, রাজ্য সরকারের উদ্যোগে জেলার মানুষকে নিরাপত্তা ও পরিষেবার ক্ষেত্রে আরও সুরক্ষিত করার জন্য এই প্রকল্প নেওয়া হয়েছে। ভবিষ্যতে এই চারটি নতুন দমকল কেন্দ্র চালু হলে দুর্ঘটনা মোকাবিলা ও জরুরি পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব হবে। তারাপীঠ মন্দিরে মন্ত্রীর আগমনকে ঘিরে সাধারণ ভক্তদের মধ্যেও কৌতূহল ছিল চোখে পড়ার মতো। অনেকেই তাকে শুভেচ্ছা জানান ও দমকল দপ্তরের আসন্ন কাজ নিয়ে আশাবাদ প্রকাশ করেন।
বছর দুবার তিনবার আসেন, আজকে কোনো বিশেষ উদ্দেশ্যে কি
যে প্রত্যেকবার আমি বিশেষ করে ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা হয়, আমি সে সময় আসতে পারি না, তো ভিড়ের সময় আমি আসতেও চাই না। প্রচুর সেই সময় যারা ভক্তবৃন্দরা আসেন, সেই জন্য আমি একটু পরের দিকে প্রত্যেকবারই ভাদ্র মাসে আসি, এবারও তার ব্যতিক্রম কিছু নেই।
মায়ের কাছে কি চাইবে?
হ্যাঁ, মঙ্গল চাইছি, সকলের ভালো চাইছি।
ওই নলহাটিতে ফায়ার স্টেশন হওয়ার কথা ছিল, ওটা কতদূর?
হচ্ছে তো, এটা নলহাটি শুধু নয়, নলহাটি হবে, তারাপীঠ হবে, লাভপুর হবে, মুরারাই, চারটে জায়গায় ফায়ার স্টেশন হবে। প্রসেস চলছে অলরেডি, অনেকটাই প্ল্যানিং এস্টিমেটে চলে গেছে নলহাটি পিডব্লিউডির কাছে। প্ল্যানিং এস্টিমেটে এলেই আমরা তারপরে ওয়ার্ক অর্ডার উপর এসে
দেখা যাচ্ছে স্যার, কিছু কিছু গলিতে মানে এমন এমন হয়ে গেছে, গলি ঢুকে না, গাড়ি ঢুকছে না ফায়ারে, হ্যাঁ, ফ্ল্যাটগুলোতে আগুন লেগে যাচ্ছে। ওই ওই বিষয়ে
সেগুলো ব্যাপার হচ্ছে যারা পৌরসভা আছে, কর্পোরেশন আছে, তাদের দায়িত্ব। আমাদের দেখার দায়িত্ব হচ্ছে নিশ্চয়ই দেখি আমরা আমরা অলরেডি একটা নিয়মও করেছি যে কমার্শিয়াল যে সমস্ত বিল্ডিং হবে যেগুলো রেখে সেগুলো ফায়ারের পারমিশন নিতে হবে। অনেক সময় ফায়ারের পারমিশন তারা নেন না। আমরা আইনও করছি, কেসও করছি, অনেক কিছু করছি। তা সত্ত্বেও বহু মানুষ আছেন যারা বেআইনি করার একটা টেন্ডেন্সি তারা আমরা দেখি।
আর একটা প্রশ্ন ছিল, বলছি আমাদের পশ্চিমবাংলায় কিছু।